বলছি, প্রজেক্টের মাধ্যম দিয়ে হাতের দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দারাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, গোলাম, তোর ভিতরে যখন দশটা গুণ থাকবে, সারা পৃথিবী যদি তোকে বেঈমান বলে তা আমি মুত্তাকি বলবো। দশটা গুণ। এখন গোটা পৃথিবীর লোক বলছে বাহ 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 বাহ, নূর মোহাম্মদ কত দামি, বাহ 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 বাহ। আল্লাহ বলছে ও শুয়োর কুকুরের থেকেও খারাপ, ওটাই ঠিক। আমার জীবনের কোনো মূল্য নেই। আর সারা পৃথিবী যদি আমাকে শুয়োর কুকুরের নজরে দেখেন, আর আল্লাহ যদি বলে যে আমার সঙ্গে ওর মূল্য বেশি আছে, তো ওটাই ঠিক। পৃথিবীতে এমনও লোক আছে, পৃথিবীর মাটিতে এমনও লোক আছে, ওকে কেউ চেনে না, আল্লাহ চেনে। বন্ধুরা আমার, ওই লোকগুলি আপনার গ্রামে আছে, এলাকায় আছে। লোকটিকে পৃথিবীর কেউ চিনে না, আল্লাহ ভালো করে নেন। ওই লোকটি কেমন? গ্রামে কোনো মিটিং হলে ওকে কেউ ডাকে না, সমাজ বসলে ওকে ডাকে না, ওকে মসজিদ কমিটিতে পাওয়া যাবে না, ওকে মাদ্রাসার কমিটিতে পাওয়া যাবে না। যদি গাঁয়ে কোনো আলোচনা সভা হয় আর ওই লোকটা যদি মজলিসে আসে, কেউ গুরুত্ব দেয় না। সাধারণত গোটা গাঁওয়ালা এলাকাওয়ালা ধরে নিয়েছে লোকটার বুঝার ক্ষমতা নাই, হুঁশ জ্ঞান কম, সাদা সিধে মানুষ, সাদা সিধে জিন্দেগি করে। ওকে গাঁওয়ালা তো চিনেই না, পাড়াওয়ালারা ওর নাম দিয়েছে হবিবুর চাচা, সাদা লোক, সিধা সাদা লোক। হবিবুরের কোনো মূল্য নাই। শুধু তাই নয়, ওর পেটের ছেলে, ওর বীজে জন্ম, ওর রক্তে জন্ম, চারটা বেটা আছে। বেটাদেরকে যদি কেউ বলে তোমার আব্বা কোথা, উত্তরে বলবে ছাড়েন তো, লোকটা কিছু বুঝে না, যা বলার আমাদেরকে বলেন। তার মানে বেটারাও চিনতে ভুল করে দিয়েছে। এমনকি বিবি পর্যন্ত বিড়বিড় বিড়বিড় করে মনে মনে বলে, ওর কাছে থেকে আমি ছটা ছেলের মা হয়ে গেলাম, চারটা বেটা দুটো বেটি। কিন্তু লোকটা জীবনে চালাক হলো না। এলাকার প্রতিবেশীরা কত চালাক, কিভাবে তারা দুনিয়া করছে, ওর মধ্যে চালাকি বলে কিছু নাই। বন্ধুরা আমার, গাঁওয়ালা চিনল না তো চিনল না, পঞ্চায়েতওয়ালা চিনল না, মসজিদওয়ালা চিনল না, মাদ্রাসাওয়ালা চিনল না, চিনল না পাড়ার লোক, চিনল না ফ্যামিলির লোক, না চিনুক গা বেটারাও চিনতে পারেনি, না পেরেছে নিজের বিবিও চিনতে। লোকটা সাদা সিধে জিন্দেগি করে, কিন্তু এরকম শীতের রাত্রিতে যখন দেড়টা দুটো আড়াইটা বেজে যায়, ওই লোকটা বিছানা থেকে উঠে থরথর করে কাঁপতে কাঁপতে গিয়ে উজুটা করে, আর উজু করে মুসল্লাটা পেরে দিয়ে এরকম হাতটাকে নিয়ে মাবুদের কাছে তুলে দুই রাকাত নামাজের পর রব্বানা ফাগফির লানা যুনুবানা, এইভাবে চোখের পানিতে ডাকে। সারা পৃথিবী চেনে না, তার কোনো পরিচয় নাই মানুষের কাছে, কিন্তু তাকে একজন চিনে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ বলে, গোলাম তুই আমার, আমি তোর, তুই আমাকে ভালোবাসিস, আমি তোকে ভালোবাসি। বিশ্বনবী বলেন, পাগলের দলে রে মাবুদের সঙ্গে কানেক্ট করবি তো রাতে ওর আরশের ছায়াতে থাকবে, রহমতের ছায়াতে থাকবে। ওরা দোলন জাকার আল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা আল্লাহর কাছে অতি প্রিয় যে গভীর রাত্রিতে আল্লাহর সঙ্গে কানেক্ট করে। অতএব বন্ধুরে, পরিষ্কার যদি কাউকে কাউকে যদি আল্লাহর নজরে, কাউকে যদি মাবুদের নজরে, কাউকে যদি রহমানের নজরে, কাউকে যদি মুনিবের নজরে, কাউকে যদি আরো চলার নজরে মুত্তাকি হতে হয়, পৃথিবীর লোক আপনাকে দেখবে না কতটা আমল করলাম কি করলাম না। ওই মাবুদ বলছে, যখন তোর ভিতরে দশখানা গুণ থাকবে, সারা পৃথিবী তোকে যদি বেঈমান বলে, আমি আল্লাহ তোকে মুত্তাকি বলবো। উলাইকা আলাইহিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এই লোকটা হলো প্রকৃত সত্য, এই লোকটা আমার কাছে সত্য হিসেবে গণনা হবে। একটা সত্যের লিস্ট আছে, একটা মিথ্যার লিস্ট আছে। আমি মিথ্যার লিস্ট থেকে নাম কেটে দিয়ে সত্যের লিস্টে নামটা দিয়ে দিব। এই বান্দাটা আমার সত্য বান্দা। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি। জি ভাই, আপনাদের বিরক্ত লাগছে? এক দুই এক দুই করে উঠছে। জি হুম হ্যাঁ ভাই, মানুষ মেশিন নয়। এখন যদি আমার সুগারের মাপটা বলে দিতে মাথা ঘুরে যাবে, চারশোর ওপরে সুগার চলছে। তো দুটি কথা আপনাদের সামনে, মুত্তাকি হতে গেলে কয়টা গুণ থাকতে হবে? দশটা। সকলে বলেন কয়টা? দশকে যদি দুই দিয়ে ভাগ করা হয় ভাগফল কত হবে? পাঁচ। ভাগফল কত হবে? পাঁচটা হচ্ছে ঈমান আর পাঁচটা হচ্ছে আমাল। পাঁচটা হচ্ছে ঈমান আর পাঁচটা হচ্ছে আমাল। এবার এক দিয়ে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের ভিতরে একটা ভূমিকা দিয়েছেন। এটা আল্লাহর ভাষাটা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ বলছেন, পূর্বে পশ্চিমে সাজদা করার নাম ইমানদারি নয়। তার মানে সারা পৃথিবীর জন্য কোরআন, যারা কাবার পশ্চিমে থাকে পূর্বে সাজদা করে, যারা পূর্বে থাকে পশ্চিমে সাজদা করে, যারা উত্তরে থাকে দক্ষিণে সাজদা করে, যারা দক্ষিণে থাকে উত্তরে সাজদা করে। সারা বিশ্বকে কেন্দ্র করে আমার রব বলছে, যেদিক থেকে তুমি সাজদা করো না কেন, অর্থাৎ নামাজ পড়ো না কেন, তুমি নিজেকে ইমানদার প্রমাণ করতে পারবে না, নামাজ দিয়ে ইমানদার প্রমাণ করতে পারবে না, কারণ মুনাফিকরাও নামাজ পড়েছে। গিরিধরপুর গ্রামটা কত বড়? মোটামুটি কত ঘরের বস্তি আছে ভাই? পনেরোশো না তেরোশো ঘর। আচ্ছা, তেরোশো ঘর হলো ছ ছ থেকে সাত হাজার লোকের নামাজ ফরজ আছে, নারী পুরুষ মিলে। পাঁচ হাজার লোকের তো নামাজ ফরজ আছে নারী পুরুষ মিলে। কটা পাওয়া যায় মসজিদে টোটাল? না মানে নারী পুরুষ মিলে কত হবে গোটা গ্রামে নামাজি পাঁচ ওয়াক্তের? শ তিনেক হবে। বেশ, এটাই হলো। কিন্তু যারা শুধু জুমা পড়ে এরা বেনামাজি, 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 বেনামাজি। শুধু যারা জুমা পড়ে এরা নামাজি নয়, বরং এদের মার বেশি চলবে। কেন চলবে? এর পেছনে দলিল আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা করে আইন করে, ফেরাউন তার এগেনস্টে আরেকটা আইন করে। তো শুধু জুমা পড়লে এটা কে বলেছে? মৌলবিতে বলেছে না মুফতিতে বলেছে না বক্তাতে বলেছে না খোদবাতে বলেছে না দাদা বলেছে না নানা বলেছে না হাজিসে বলেছে? তুই বল। কেউ বলেনি আজ পর্যন্ত যে শুধু জুমা পড়ো। তো শুধু জুমা পড়লি কেন? এর ওপরই মার চলবে কিছুদিন, তারপরে তো আবার বেনামাজির দলে ঢোকানো হবে। তো শুধু জুমা পড়ে যারা, তারা আল্লাহর রাগকে বেশি বাড়ায়, এরা বেনামাজি, বেনামাজি, বেনামাজি। এবার চলেন, পাঁচ হাজার লোকের মধ্যে নারী পুরুষ তিনশো পাওয়া গেল, আমি রাউন্ড ফিগারে পাঁচশো ধরে নিলাম, তাহলে সাড়ে চার হাজার বেনামাজি, পাঁচশো নামাজি। অঙ্কে দাঁড়ালো মুসলমান বেশি, মুসাল্লি কম। অঙ্কে দাঁড়ালো মুসলমান বেশি, মুসাল্লি কম। কিন্তু নবীর জামানায় মুসলমান কম, মুসাল্লি বেশি। এটা কি করে হয়? তার কারণ হচ্ছে মুনাফিকরা মুসলমান নয়। নবীজির জামানায় মুনাফিকরাও তাহাজ্জুদের নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, আর এত ধীরে নামাজ পড়তো বিশ্ব নবী পর্যন্ত চিনতে পারেনি লোকটা মুনাফিক। জিবরাইল আমিনকে দিয়ে চিনানো হয়েছে অমুক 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 মুনাফিক। তারা মুনাফিক হলো বড় খাতারনাক। আল্লাহ মুশরিককে কাফেরকে মাফ করব বলেননি। মুশরিক কাফের যদি তওবা করে, প্রতিজ্ঞাবদ্ধ তওবা, তো মাফ হয়ে যাবে। কিন্তু মুনাফিকের জন্য বিশ্বনবী জানাজা পড়তে গেল। উবাই ইবনে সলুলের জামানা আল্লাহর রাসূলকে বলে দেয়া হলো কোরআনে, তুমি যদি সত্তর বারও জানাজা পড়ো, দোয়া করো, আমি আল্লাহ মাফ করব না। মুনাফিক কত ডেঞ্জারাস। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইন্না মিনাল মুনাফিকিনা ফি দারকিল আসফাল, জাহান্নামের একবারে নিচে থাকবে মুনাফিকেরা। এর উপরে মুশরিক কাফের আর যারা আছে আছে, মুনাফিকরা একবারে নিচে থাকবে। আর এই লোকগুলিকে মসজিদের প্রথম কাতারে পাওয়া যাবে। তাদের দাড়িতে, টুপিতে, পাঞ্জাবিতে মনে হবে আল্লাহর ওলি, তাদের চেহারা দেখে মনে হবে আল্লাহর ওলি। নামাজ পড়বে এত ধ্যান দিয়ে আর ঠোঁট লড়াবে এত জোরে জোরে, মনে হবে এর মতো পরেজগার কেউ নাই। আর ওর জ্বালাতে গাঁওয়ালা ব্যস্ত, এলাকাওয়ালা ব্যস্ত, মসজিদওয়ালা ব্যস্ত। ইমামকে কখন বের করা যাবে প্ল্যান করবে ওই, আবার ইমামের সাথে গল্প করবে ওই। মুনাফিকদের চেহারা চরিত্র এত নোংরা হয়, এদেরকে চিনা বড় মুশকিল হয়। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বলছে, শুনেলে জীবনেও তোরা মুত্তাকির কলেজে ভর্তি হতে পারবি না আর মুত্তাকি হতে পারবি না। এর জন্য আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পশ্চিমে পূর্বে সাজদা করে দিয়ে তুমি আমাকে ইমানদারি দেখাতে আসিও না, কারণ শুনে নাও, তুমি একটা পাক্কা চিটিংবাজ, এটা পৃথিবীর কেউ না জানলে আমি রব জানি। গোটা মাদ্রাসার কমিটিতে দুটা মাল থাকবে এরকম, মাদ্রাসাওয়ালারা পেরেশান হবে কি করে মাদ্রাসাটা উপর দিকে নিয়ে যাব, ওই দুটা মালই গোলমাল করে দিবে, গাঁওয়ালাকে এলাকাওয়ালাকে জ্বালিয়ে দিবে। মসজিদ কমিটিতে এক দুটা থাকবে, আর এত পরেজগারি কথা বলবে, ঘন ঘন ফতোয়া চাবে, আবার ডেঞ্জারাস মাল। জি। আর মুনাফিকদের আরেকটা আলামত আছে, মাফ করবেন, ক্ষমা চেয়ে বলছি, নদিয়া থেকে প্রচুর ফোন যায়, ডেট কমনি, কারণ এই নদিয়ার বেশ কিছু গ্রাম আছে এরা সামনে সামনে মানুষকে অপমান করে। এটা হচ্ছে সূরা মুতাফফিফিন থেকে দেখে নেবে, ডেঞ্জারাস মুনাফিক এগুলো। এরা একটা আলিম, একটা বড় মানুষ, তার যে ইজ্জত, সে ইজ্জতকে খর্ব করে। তো মুনাফিকদের জন্য আল্লাহ এত কিছু বলেছেন। এরপরে বলছে চলো, এক নম্বরে আল্লাহর উপরে ঈমান, পাঁচটা ঈমান আনতে হবে। প্রথম নম্বরে হচ্ছে আল্লাহর উপরে ঈমান। আল্লাহ কেমন, আল্লাহ কোথায়? শুধু আল্লাহ নিয়ে বলতে গেলে দুই ঘন্টা কেন, দশ বিশ ঘন্টায় শেষ হবে না। আমার মাথায় যা আছে তাতে এক দু ঘন্টা চলবে। বড় বড় মুফাসসির যারা বুখারী পড়াচ্ছে ওদেরকে জিজ্ঞেস করেন, দু দশ ঘন্টায় শেষ হবে না। আল্লাহ এমন একটা জিনিস, আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন, আল্লাহ নিজের সিংহাসনের পরিচয় দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এই পর্যন্ত বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওই আল্লাহ এক, আল্লাহ লা।